Kumarghat উল্টোরথ দুর্ঘটনার দুবছর, দুর্বিষহ সেই ঘটনার মৃত্যু হয়েছিল দশ জনের। ইসকনের সেই রথে বিদ্যুৎস্পৃষ্ট হয়েছিলেন দশ জন। আজও শাস্তি পাননি মূল অভিযুক্তরা। কেমন আছেন স্বজন হারানো নিকটাত্মীয়রা, সে খবর নিল NKTV Bangla. দুর্বিষহ সেই ঘটনায় নিহতদের নিকটাত্মীয়রা কেমন আছেন সেটা খতিয়ে দেখল NKTV Bangla. দুবছর পর আজও বিচারের অপেক্ষায় রয়েছে নিহতদের পরিবার। তবে এই অপেক্ষা ক্রমশ অন্তহীন হয়ে যাচ্ছে তাদের জন্য।
দূর পারছে তারা দিয়া গেছে। দিলে কি হইবো? একটা মানুষের জীবনের দাম খেয়ে দিতে পারবো, কেউ দিতে পারতো না। এই মানুষকে দুইটা মানুষের প্রাণ দান, এই অত বড় জীবনের দান তাকেও দিতে পারতো না এই পৃথিবীর বুকে। ওতে এইরকম আমার মতন এরকম আরো মার্কেটের অনেকেই আছে, তো দিছে তো ঠিক আছে, কিন্তু এরা তো কেউ কোনো শাস্তিমূলক পাইলাম না, আমরা বুঝলামও না, দেখলামও না। এরা যদি শাস্তিটা হইতো তো একটু ভালো হইতো, আমরাও শুনিয়া শান্তি হইতো।
উল্টোরথ দুর্ঘটনায় নিহত আরেক শিশুর পিতা রিন্টু মালাকার আক্ষেপের সঙ্গে জানান,
ওই রথ অ্যাক্সিডেন্টে আমার ছেলে মৃত শুভদীপ মালাকার স্পট ডেড হয়েছে এবং অ্যাক্সিডেন্টের বিশ বাইশ দিন পরে আমার স্ত্রী দ্রৌপদী মালাকার মারা গেছে। যারা দোষী এখন অ্যাকচুয়াল তো খেয়ে দোষী আমি নিজেও জানি না। হ্যাঁ, তো পরস্পর এক দুইটা নাম শুনছি, কিন্তু তারা তো দেখলাম ওই ঘুরে কোনো শাস্তি হইতে তো দেখলাম না। তারা তো আজকে পর্যন্ত দেখলাম তারা নর্মাল ভাবে চলাফেরা করে। গভর্নমেন্টের কাছে আমি কোনোদিনও বললাম যারা দোষী শাস্তি পায়।
কুমারঘাটের একানব্বই মাইল এলাকায় ঠিক কি ঘটেছিল সেদিন আরেকবার দেখে নেওয়া যাক। নিয়ম বহির্ভূতভাবে লোহা দিয়ে তৈরি করা হয়েছিল রথ। উচ্চতার ক্ষেত্রেও প্রশাসনের বেঁধে দেওয়া নিয়ম মানা হয়নি। হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনের সংস্পর্শে আসে রথের চূড়া। জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারায় শিশুসহ পাঁচ। পরে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারান আরও পাঁচ। অভিযোগের আঙুল ওঠে ইসকনের কুমারঘাট শাখার দিকে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অপরাধে নয় জনের নামে এফআইআর করে মামলা দায়ের করা হয়, কিন্তু দুবছর পরেও এখনও রায় আসেনি। আদালতেও বিচারাধীন সেই মামলা। কবে রায় বেরোবে, কবে বিচার পাবেন নির্দোষ নিহত পরিবারের লোকেরা কেউ জানে না। অভিযোগ, নিমকাঠের পরিবর্তে সেবার রথ নির্মাণে লোহা ব্যবহার করেছিল ইসকন। প্রশাসনের বেঁধে দেওয়া রাস্তার পরিবর্তে অন্য রাস্তা দিয়ে যায় ইসকনের রথ। এমন এক প্রস্থ অভিযোগ থাকার পরেও ইসকনের কাউকে গ্রেফতার করা হয়নি, মামলা হয়নি কারো বিরুদ্ধে। এ নিয়ে উঠছে প্রশ্ন। তবে কুমারঘাটে দুর্বিষহ সেই রথ দুর্ঘটনার পর রথ নিয়ে রাজ্যের সর্বত্র কঠোর প্রশাসন, যাতে করে দুর্বিষহ সেই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.